ও ভাই, রমজান মাসে কাজ করছো?
কি করবো, দিনে ভালো মতন খাইতে পারিনি। সে সন্ধ্যাবেলা সারাদিন কাজ করি, সন্ধ্যাবেলা একটু ইফতার খাই। সারা বাড়িতে কি খাবে মানুষরা? আমি কাজ করি, সারা আমার মালিক বকবিনি।
ও ভাই, তোমাকে এত কাজ কষ্ট করে করতে হবে না, তুমি আমার সাথে চলো, ভালো টাকা ইনকাম হবে, আবার ভালো কাজও হবে তোমার।
মালিক তো বকবিনি, কি করবো? তুই এখন ওই কাজটা সামলা, আমি ওই কল থেকে আসছি। কোথায় নিয়ে যাবো ভাই? চলো।
যাই হোক, তোমাকে পাগলা টাগলা পাইছি, কাজ টাজ করে নেবো।
কিছু বলছো ভাই?
না না, কিছু বলছি নি তোমাকে। ওইদিকে একটু তাকাই শুনো, দেখছুনু গম টম ভুট্টা টুট্টা সব হয়েছে, তাই দেখছুনু।
ঠিক আছে ভাই, কিন্তু পথ তো মেলা দূরে চলে যায়নি। তে পথ তো আছে?
বেশি না, এই সামনে অল্প আছে, আর একটু চলেন, হয়ে যাবে কাজ। ও ভাই, একে নিয়ে এলাম কাজে, কাজ করবে বলে, একে কাজ দেখে দেন তো।
কাজে যখন নিয়ে আসলে, হাতে যে কাজে লাগিয়ে দাও, বাঁশগুলা সুন্দরভাবে সাইজ টাইজ করে রাখুক।
আরে বাঁশ দেখে দিল, যা, বাঁশগুলা সাইজ করে দে।
শালার আচ্ছা ভাই আইনি যে, শালার যেখান শুন সেইখানটাই তো ভালো ছিল, এইখানটা চোখ মুখ কানা করবে নাকি?
এই তুই কাজ কর, থাক, আমি বাইরে না ঘুরে আসি, দেখি আসি, দেখি জানে সব কাজ হয়ে গেছে হবে।
শালার ভালো লাগছে না, কি করবো, একটু বসি।
কি রে, ছোড়া কই? কোথায় গেলি? কথা শুনতে পাইছিলি?
কে দাঁড়াচ্ছে রে? আমি এই দাঁড়া বন্ধু রে।
রে? তুই কাজ ছেড়ে দিয়ে শুয়ে আছিস? রে? এই, তুই এখানে বসে আছিস, এখানে কাজ কে করবে? এক থাপ্পড় দিয়ে এখানে হাত দেবো।
ভাই, আমার দ্বারা কাজ সম্ভব না ভাই।
এক চড় মারবো। ওখানে বাইক ডেলিভারি দিতে হবে, সেদিকে হবে। ওদিকে কাজ করতে হবে না, এদিকে আছে। এক মারতে। যাও ধরে।
এখানে ঘুম পাড়তে আসে। এখন আমি বাড়ি থেকে যাবো, আইসি যদি দেখি যে সব কাজ না হয়, তোর এখানে কিন্তু হবে দেবো। আর এখন বাড়ি থেকে যাবো, যাওয়ার পর আইসি সব কাজ যেন চাই, সব কাজ করবি, নাহলে তো বাড়ি থেকে আইসি এক কোপ দেবো।
আল্লাহ, তুমি তো কষ্ট দেখছাই, তুমি একটা ব্যবস্থা করে দাও।
আল্লাহ রে, আর পারছি না, আর পারছি না। যাই, ওদিকে একটু যাই, দেখি কি সুরা কিরকম কাজ করছে। আর যদি সব কাজ না হয়, সুরা আজকে হবে। আর বাড়িতে ধরে ওখানে আইবো। ওরে সুরা, সুরা কমে গেল। সুরা কি আবার এখানে ঘুমাইছে? দেখে আসি ওদিকে। না তো, এই কলেও নাই, ওই কলে যাই একটু দেখে আসি। ওই কলেও নাই, সুরা নিশ্চয় বাড়িতে গিয়েছে। সুরাকে পাইলে হয়, মাইরে একদিন সাজিয়ে দেবো। আল্লাহ। সুরা কমে গেল রে। তুমি এখানে বসে আছো?
নাই রে, কই রে, মাইরে ফেলাই, বাঁচা।
কে রে, আমার ভাইয়ের কণ্ঠ লাগছে রে। দাঁড়া আপনি। আমার ভাইকে মারছে। ভয় লাগেনি বাপ না কি যেন মারছে।
ভাই, কাজ করে, কাজ করে খাইতে খাইতে মেরে ফেলছি।
ভাই, আমি তো তোমাকে অন্য মালিকের কাছে কাজ করেছিলাম, কিন্তু এখানে।
সে কথা বলিস না ভাই, আমি কাজ করতে না, বলছে মেলা টাকা বেতন দেবো, দিয়ে নিয়ে যাই, আমার খালি পিট ছিল। মেলাক্ষণ ধরে কাজ করছি, একটা বসতে দিছে না। তাহলে কি করবো, টিকে থাকি তুই বল ভাই। একটু বসতে গেছি আর হুক হুক করে আসে মারতে যাচ্ছে, তাহলে কি করবো বল দিন ভাই? ওর লেগে আমি এখানে এসে পালিয়ে এসে বসছি আর হুক হুক করে এসে মারতে লাগছে।
ও তাই, এই দেখি ও যতটুকু কাজ করে সে টাকা দিতে হবে।
কাজ করছে মানে? ও এখানে কাজ করতে বসে, ওইখানে যায় ঘুমাইছে, এখানে কাজ করতে বসে, ওইখানে ঘুমাইছে। তাহলে ওর টাকা কি জন্য দেবো আমি?
ও, তাহলে যে কাজ করেছে সে টাকা দেওয়া লাগবে না, যে কাটি কুটি দিছে আমার ইচ্ছা সে টাকা দেওয়া ওইটা।
আমি টাকা দিতে পারবো না, তুমি যা মন তাই করে নিও। এমনি আমি কাজের লক্ষণ শুনু, একে পাইনু, তুই আবার কাজ তুই ঘুরে বেড়াইছিল, তাহলে আমার তো ওগুলো লস লাগে গেল, তাহলে ওই টাকা কে দেবে? ওই টাকা আমি দিতে পারবো না, তুমি যা মন তাই করে নিও।
খালি যাইস কোনটি, এটা থানায় কেস করবো এখন।
আরে টাকা দে, থানায় কেস করতে আমি। ও, থানায় যাস না, যাস নি। ও, যাস না, যাস নি। দাঁড়া, দাঁড়া। দাঁড়া, দাঁড়া, তোরা দাঁড়া, তোরা দাঁড়া। এটা নে, তোদের টাকা নে। এটা নে। এটা নে, 25 টাকা আছে, 25 টাকা নে। 25 টাকা যা ভাড়া যাইতে হবে না।
কি রে, তোর হাতে কি ফোন?
এইটা আইফোন রে, আইফোন। এ তো মেলা টাকা দাম। তোদের মারি পিঠ টিট কেটে দিছি। তে তুই এই আইফোনটা নিয়ে মেলা বেচবি, দেখবি যে মেলা টাকা হবে। এই টাকা দিয়ে তোর পিঠ কাটে গেছে, ওই পিঠ কাটে তুই হসপিটালে যাই ঠিক করে নিবি। তে নিয়ে যা, যা, তখন দিনু আমি আরেকটা না হয় অন্য সময় আইফোন কিনে নিবনি। তো দে ভাই, 25 টাকাটা তো দে অন্তত, দেখি কি তা কি হয়।
আরে আইফোন রে, আমার পিঠে টিঠে তো কিছুতে লাগেনি, মজা করে তো আইফোনটা নিনু। নে, খুলি দিন না, বুঝছিস আইফোনটা দেখি ভালো হইলে যাই, মানে বেচি যা টাকা হবে আর একটা মানে মোবাইল কিনবো, কিনি যা টাকা থাকবে সে টাকা দিয়ে আর একটা মানে মোবাইল কিনবো। আইফোনের তো মেলা দাম, সেজন্যই করছি। নে খুলি। কি রে, খুলছে না কে? তুই দেখ দিনি।
কি রে, মোবাইল খুলছে না কে? মোবাইল তো নষ্ট হয়ে গেল, কিছু খুলছে না, বাটন টাটন টিপ মারছি। এরকম লাগছে রে। এই, মোবাইল লাগছে। বাপু, ও আসছে নাকি দেখি। হ্যাঁ।
আল্লাহ, আর ভুল হয়ে গেছে। ওদের ঠকে আমি কিছু লাভ পেলু না। আর যদি আমার ধরানি হলো, ওদেরকে আইফোনটা নষ্ট আইফোন দিয়ে আমার খুব ভুল হয়েছে। আর ওদের খুব মাইরেছি, অত্যাচার করেছি, ওদেরকে কেটে কেটে দিয়েছি, তাও আমি ওদের বেতনটাও দিলাম না। আমার এ কাজ করা ভুল হয়ে গেছে, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আমি যাই, তোর বাড়ি যাই।
তুই আমাদের ঠকালি কেন? যা হয় হয়ে গেছে ভাই, ওই নিয়ে আর মাথা ব্যথা করো না। চলো বাড়ির দিকে যাই সবাই মিলে।